গ্রামের পুকুর পাড়ে বিশালাকার পাহাড়ি অজগর সাপকে দেখে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ইন্ডিয়ান রক পাইথন দেখতে গ্রামবাসীদের ভিড় এলাকায়। এর আগে অজগর ময়াল দেখেছেন গ্রামবাসীরা, তবে এত বড় মাপের অজগর সাপ দেখেননি কেউই। কোথা থেকে এলো, কিভাবেই বা এলো এত বড় আকারের সাপ? তবে গ্রামবাসীদের ধারণা, লাগাতার চলছে বৃষ্টি। একদিকে যেমন বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক তেমনই দুর্গাপুর ব্যারেজের ছাড়া জলে জলমগ্ন এলাকা। তাহলে কি দামোদর নদীর জল থেকে উঠে এলো এই সাপ? এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে গ্রামবাসীদের মনে। তবে এত বড় মাপের সাপ দেখে আতঙ্কে রয়ে যাচ্ছে গ্রামবাসীদের মনে। দামোদর নদীর জলে কি না কি গ্রামে চলে এসেছে কে জানে। মাত্র দুদিন আগে উদ্ধার হয়েছে বর্ধমান থেকে আনাকন্ডা প্রজাতির সাপ, আজ আবার সোনামুখী থেকে উদ্ধার রক পাইথন। গ্রামবাসীদের দাবি, গ্রামের একটি পাড়ের ঝোপের মধ্যে ঘাপটি মেরে বসেছিল এই সাপটি। হিসির শব্দ শুনে গ্রামের মানুষের নজরে পড়ে এত বড় মাপের সাপ। প্রথমে এত বড় মাপের সাপ দেখে ভয় পেয়ে যান গ্রামবাসীরা। এটা কি সাপ, কৌতূহল জাগে মনে। খবর দেওয়া হয় গ্রামবাসীদের, তড়িঘড়ি ছুটে আসে এলাকায়। খবর দেওয়া হয় সোনামুখী বন দপ্তরে। তৎক্ষণাৎ এলাকায় ভিড় জমায় সাপ দেখতে আসা জনতারা। দেখলে মনে হবে গ্রামে যেন কোনো পরব লেগে গেছে, এতটাই সাপ দেখতে ভিড়। তবে তড়িঘড়ি বন দপ্তরের পক্ষ থেকে ছুটে আসা হয় বাঁকুড়া সোনামুখী ব্লকের নারায়ণ সুন্দরী গ্রামে। পুকুর পাড় থেকে উদ্ধার করা হয় সাপটিকে। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, সাপটি ইন্ডিয়ান রক পাইথন, অর্থাৎ পাহাড়ি অজগর সাপ। প্রায় 10 থেকে 12 বছরের বেশি হবে বয়স। বহু পুরাতন সাপ। এই সাপ সাধারণত ঠান্ডা স্বভাব চরিত্রের। হাঁস, মুরগি, ব্যাঙ, ছাগল, ভেড়া, পশু পাখি এদের শিকার। এরা নির্বিষ, তবে সুযোগ পেলে মানুষ কেউ ছাড়ে না। যাই হোক না কেন, বন দপ্তর এই সাপকে নিয়ে পুকুর পাড় থেকে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরে। তারপর পরিস্থিতি স্বাভাবিক হয় এলাকায়, যে যার বাড়ি ফিরে যায়। দেখুন সেই ছবি, কি বলছেন বন দপ্তর দেখুন তাহলে। বাঁকুড়ার সোনামুখী থেকে অরূপ ঘোষের রিপোর্ট, BCN Bangla.
চিপে রাখবো মুখ, মুখটা চিপবো কি?
না না,
দেখুন, নির্বিষ, ঠিক আছে, এর কোনো বিষ নাই, এটা নির্বিষ সাপ। আমাদের এখানে বিষধর সাপ হচ্ছে গোখরো, কেউটে, কালা, চন্দ্রবোড়া আর শাখামুটি। শাখামুটি মানে যেটা আমাদের এখানে রাজ সাপ নামে পরিচিত। রাজ সাপটা চেনেন সবাই?
হ্যাঁ, দু আঙুল সাদা সাদা, দু আঙুল কালো কালো।
হ্যাঁ, কালো সাদা, ওইটা, ওই পাঁচটা সাপ বিষধর। তার মধ্যে রাজ সাপটা মানুষকে কামড়ানোর রেকর্ড নেই। রাজ সাপের মানুষকে কামড়ানোর রেকর্ড নেই, ওরা অন্যান্য বিষধর সাপকে খায়। বাকি রইলো গোখরো, কেউটে, কালাচ আর চন্দ্রবোড়া। গোখরো কেউটে মানে যেগুলো ফোনা তুলে খড়ি সাপ। কালাচ হচ্ছে একটা ডোমনা চিতি, ফোন আছে, ফোনে কালাচ সাপের ছবিটা দেখে নেবেন। আর চন্দ্রবোড়া আশা করি সকলেই চেনেন, ঠিক আছে? চন্দ্রবোড়াকে অনেকে, ঠিক আছে, যাই হোক, নাম যে নামেই ডাকুন, জিনিস একটাই।
জানাই বলে।
ওই চারটা সাপে যদি কখনো কামড়ায় সঙ্গে সঙ্গে হাসপাতাল যাবেন। ওঝাগুনিন আছে নাকি এখানে?
না না।
ওঝাগুনিন করবেন না, ওঝাগুনিনে সাপের কামড়ে চিকিৎসা করতে পারে না।